জাঙ্গিপাড়াতে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা, উপস্থিত রাজ্যের মন্ত্রী সহ অগণিত মানুষজন। জানা গেছে, জাঙ্গিপাড়ার রশিদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস উপলক্ষে রশিদপুর বাসস্ট্যান্ড থেকে সুকান্ত পার্ক পর্যন্ত এই বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় যোগ দেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি পথ চলতি মানুষদের হাতে নতুন ক্যালেন্ডার তুলে দেওয়ার পাশাপাশি নতুন বছরের শুভেচ্ছা জানান। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী ছাড়াও উপস্থিত ছিলেন জঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি তমাল চন্দ্র, জেলা পরিষদের সদস্য টগরী মালিক, রশিদপুর পঞ্চায়েতের প্রধান স্বপন পাত্র, রশিদপুর পঞ্চায়েতের উপপ্রধান মৌসুমী রায় সহ অন্যান্য নেতৃত্ব। পাশাপাশি এই শোভাযাত্রায় যোগ দেন রশিদপুর অঞ্চলের বিভিন্ন এলাকার প্রচুর মানুষজন। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
দিবস মুখ্যমন্ত্রীর নির্দেশে সমস্ত স্তরের, ব্লক স্তর থেকে জেলা স্তর, অঞ্চল স্তর থেকে বুথ স্তর, সমস্ত স্তরেই পালিত হয়েছে। এটাতে বিরোধীদের গন্ধ শোকার কোনো কারণ নেই। আর বিরোধীরা বাংলায় অপ্রাসঙ্গিক হয়েছে বলে তাদের কাজ নেই তো এই অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে এই কে কোথায় করবে, এটা কি বিজেপিকে ঠিকা নিতে বলা হয়েছে না কংগ্রেসকে ঠিকা নিতে বলা হয়েছে? নিজেরা ফসিলসে রূপান্তরিত হয়েছে, বামফ্রন্ট শূন্য হয়েছে, তো তাদের আবার এত আলোচনা কি আছে? পশ্চিমবঙ্গ দিবস পালন কোথায় হবে, কিভাবে হবে, তাদেরকে দেখতে হবে নাকি?
না, ওনাকে তো পাগল বলা হয়েছে।
দেখুন, এগুলো নিয়ে কে আপনাদের কোনো মাথা ব্যথা করার কারণ নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন। যখন আমাদের বিধানসভা নির্বাচন হবে, সবাই দলের সৈনিক, একজন যখন ভোটে দাঁড়াবে বাকি সৈনিকরা সবাই মন প্রাণ দিয়ে ইলেকশনে নামবে, তার জন্য তৈরি থাকুন।